শুধুই রয়েছে।
যেমন তেমন শিমের বিচি কিন্তু সবার প্রিয়। পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং একটা একটা করে এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। শিমের বিচি কিন্তু পুষ্টিগুণে ভরপুর, যা দেহের জন্য বেশ উপকারী। শিমের বিচিতে আছে ফাইবার এবং প্রোটিন। শিমের বীজ রান্না করেও খাইতে খুব সুস্বাদু। আজ মাছ দিয়ে রান্না হবে। শিমের বীজগুলো ছাড়ানো হয়ে গেছে। এতে আছে প্রচুর পরিমাণ প্রোটিন এবং ফাইবার। তেলের ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। এবার কিছু মশলা উপকরণ অ্যাড করব। একটু গরম মশলা বাটা দিয়েছি, একটু জিরা বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি।
লবণ দিয়েছি এর আগে।
এরপরে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপরে শিমের বিচির সাথে আলু দিব। আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বীজের সঙ্গে আলু দিলে বেশ মজাই লাগে। এবার বীজগুলো দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করব। শিমের বীজ দিয়ে, আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না হবে। খুবই সুস্বাদু একটা রান্না, খাইতেও বেশ মজা লাগবে মনে হচ্ছে। একদিন খাওয়া হয়নি, এখন বীজের সিজন। এটা সংরক্ষণ করেও রাখা যায়। এটা কাঁচাও খাওয়া যায়, আবার শুকনাতেও শুকনো করেও খাওয়া যায়। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দেওয়ার পরে এটা রান্না হবে। ফুটস পানি পরিমাণ মতো দেওয়া হয়েছে, ফুটে উঠেছে। এরপর সিমের বিচিগুলো, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। টমেটো অ্যাড করলাম, একটু মজা করার জন্য টমেটো দিলে ভালো হয়। এরপরে মাছ দিয়ে দিচ্ছি। অনেকে মাছ দিয়েও রান্না করে, আবার অনেকে এমনিও রান্না করে খাইতে পারে। গর্ভবতী মায়েদের জন্য বেশ একটি উপকারী খাবার হচ্ছে শিমের বিচি। রান্না হয়ে গেছে, পানিটা হালকা শুকিয়ে এসেছে, রান্না হয়ে গেছে। অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।